আজকের ভিডিওর শুরুতে জানিয়ে দিব আপনাদেরকে বাংলাদেশের কোন বিভাগে কত টাকা কেজি আজকে পোলট্রি মুরগির বাজার। সর্বপ্রথমে জানিয়ে দেব আপনাদেরকে ঢাকা বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে 140 টাকা কেজি ফার্মের রেট। তাছাড়া রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগির ফার্মের রেট পাইকারি বাজার গিয়েছে 138 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব খুলনা বিভাগের আজকে পোলট্রি মুরগির পাইকারি বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগির পাইকারি বাজার গিয়েছে 142 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব সিলেট বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে 143 টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, প্রতিদিনের নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিব সোনালী মুরগির বাজার। আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে ঢাকা বিভাগে 245 টাকা কেজি, খুলনা বিভাগে গিয়েছে 240 টাকা কেজি, রাজশাহী বিভাগে আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে 230 টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব সিলেট বিভাগে আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে 250 টাকা কেজি পাইকারি ফার্মের রেট। তাছাড়া যে কোনো ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।